হ্যালো গাইস, আজ চলে যাচ্ছি আমরা তিন বন্ধু মিলে আজ অন্নপ্রাশনের বাড়ি। দেখে দেখতে পাচ্ছ রাস্তাটা কত খারাপ, রাস্তাটা এত খারাপ কি করে যাব সেটাই ভাবছি। দেখো বেচারা যাচ্ছে, হেলে দূরে যাচ্ছে, রাস্তাটা এত খারাপ কিভাবে যাবে? প্রধানমন্ত্রী কি দেখতে পাচ্ছে না এই রাস্তাটা?
না বল, সরকার দেখতে পাচ্ছে না রাস্তাটা কি করেছে।
ছেলেটা কত কষ্ট করে হচ্ছে, রাস্তাটা এত সুন্দর অবস্থা, কি বলবে বলুন আপনারাই। এবার খেয়ে দিয়ে আমরা বন্ধুরা বেরিয়ে পড়েছি আবার বেড়াতে, দেখা যাক কোন দিকে যাওয়া যায়।
এ এ কিসে নিবি?
গ্রামটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো।
ডকুমেন্টস নিবি? নিবি নাকি বলবে?
হ্যাঁ না হ্যাঁ তাই দে,
ডকুমেন্টস নিলে ছবি ফাটবে না।
তাই দিয়ে দাও। এই দেখো, এটা হচ্ছে সায়ন, এই হচ্ছে
দাদা এখানে আমরা সিগারেট খেতে এলি মারা, একটা দুই লাইকের দুজন দুজন মিলে সিগারেট ধরেছি মারা, ভর্তি গেছে, ভর্তি যাচ্ছে খালি।
এই হচ্ছে গ্রাম।
এডিটিং করবি না।
হাসি দেখো, ছেলেটা বিয়ে করবে বলে দেবাশিসের মুখ মর মর্জি।
এ দেবাশিস
দেবাশিসের যা হোক করে বিয়েটা দিয়ে দিতে হবে।
কি বললি? এডিটিং কোনটা করতে হবে কই দেখা, ডকুমেন্টস ফটোগুলো পাঠা। কই আসেনি কিন্তু আমাদের।
इसका पर में देखली साइन का बच्चा हार रही है, साइन का बच्चा नहीं बना देवरा से इसका डबड़ी डबड़ी हो रही है तमना तो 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 तो।
দেখ দেখ ওই ছেলেটা কই গো? ছেলেটা।